আজকে এমন একটি নাস্তা তৈরি করেছি, এইটা কিন্তু তৈরি করার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমার বাচ্চা হুটহাট জেদ ধরে, আম্মু এইটা খাবো ওইটা খাবো। তো আজকে ওর জেদ ছিল আম্মু স্যান্ডউইচ খাবো। তো আমি কিছু আলু এবং ডিম আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম রান্না করার জন্য, অর্থাৎ তরকারি রান্না করব এই জন্য। তো সেটা দিয়ে আমি এই নাস্তাটা তৈরি করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. R share করছি ঝটপট একটি স্যান্ডউইচ রেসিপি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি স্যান্ডউইচ তৈরির জন্য দুইটি ডিম নিয়েছি, তিনটি আলু সিদ্ধ নিয়েছি, নিয়েছি আমি গাজর কুচি, বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আমি এখানে একটি গ্রেটার নিয়েছি, খুব ভালোভাবে আলুগুলো গ্রেট করে নিব। আলুগুলো গ্রেট করা হয়ে গেলে এখন হচ্ছে ডিমগুলো গ্রেট করে নিব। তো দেখুন খুবই সহজ, ডিম এবং আলু খুব ভালোভাবে গ্রেট করে নিব। এখানে আমি দুইটি আলু এবং দুটি ডিম খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটা আমি আগে থেকে গ্রেট করে ফ্রিজে রেখেছিলাম, তো সেইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বাঁধাকপি কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি একটি লেবুর ফালি। তো লেবুর রসটা আমি খুব ভালোভাবে বের করে এর সাথে অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমার বাসায় গোলমরিচ ছিল না, এই জন্য আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এখানে গোলমরিচও দিতে পারেন। তো দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটাও আমি ডিম দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে আমি মেয়োনিজের রেসিপিও দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন, অর্থাৎ বাচ্চাদের যদি খাওয়ান, সেক্ষেত্রে অবশ্যই সামান্য একটু চিনি অ্যাড করবেন। মেয়োনিজে অলরেডি চিনি থাকে, তারপরেও আমি সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছি। আমার বাসার পাশে একটি লাইভ বেকারি হয়েছে, তো সেখান থেকে আমি এই পাউরুটি আনিয়েছি। তো বাচ্চার জন্য আমি পাউরুটি আনিয়েছি। পাউরুটিটা এত পরিমাণ সফট ছিল যে আমি কাটতে পারছিলাম না, আপনারা দেখেই অবশ্য বুঝতে পারছেন এত পরিমাণ সফট। তো পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিয়েছি যে না, আমি এর সাইডও কাটবো না। আমি কিন্তু এই পাউরুটির সাইডটা না কেটেই স্যান্ডউইচ তৈরি করে দিয়েছি। তো দেখুন আমি উপর দিয়ে কিছু মেয়োনিজ দিয়ে দিচ্ছি, এতে করে টেস্ট ভালো আসবে। সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটাও ঠিক এক চা চামচ পরিমাণই দিয়েছি, যেহেতু ওখানে টমেটো সস দেওয়াই আছে, এজন্য সামান্য পরিমাণ টমেটো সস এবং মেয়োনিজ দিয়ে খুব ভালোভাবে পাউরুটিটা কোট করে নিয়েছি। ডিম এবং আলুর যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি, তো সেইটা আমি পাউরুটির উপরে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কাজটি কিভাবে করছি। আপনারা চাইলে কিন্তু পাউরুটিটাই ভেজে নিতে পারেন, এতে করেও টেস্ট ভালো আসে। যেহেতু আমার বাচ্চারা এরকমই খাবে, তো আমি এই অবস্থায় কিন্তু তাদেরকে রেডি করে দিয়েছি। জাস্ট কয়েক মিনিটের মধ্যে এই স্যান্ডউইচটা আমি রেডি করে দিয়েছি। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। চাইলে পেজ ফলো করতে পারেন। কথা বলতে বলতে দেখুন আমাদের স্যান্ডউইচ একদম রেডি। আজকের এই সহজ রেসিপিতে স্যান্ডউইচটা কিন্তু বেশ দারুণ মজা ছিল। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন।
আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।